আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের রান্নায় থাকছে হাতে মাখানো চিকেন অ্যান্ড অল্প ডাল। দেখতে থাকুন। খানা ডালটি কেমন হলো কমেন্টসে জানাবেন এবং দেখতে থাকুন চিকেন মিট। আজকে মাংসতে আমি কোনো পানি অ্যাড দেব না, মাংসের ঝোল এবং টমেটো থেকে যেই জলটুকু হচ্ছে তাতেই আমার মাংস হয়ে যাবে। সাথে থাকুন। আর লবণটা আপনাদের স্বাদ মতো দেখে নেবেন। আমি লবণ একটু কম খাই, তাই আমি অল্প করে দিই। প্রায় হয়ে গেল আমার চিকেন রান্নাটা। নামানোর পাঁচ মিনিট আগে আমি একটু লেবুর রস দিয়ে দেবো স্বাদ বাড়ানোর জন্য, আপনারাও দিয়ে নেবেন, দেখবেন অনেক স্বাদ। এই হলো আমার আজকের রান্না। ডেকোরেশন করব আর সবাই একসাথে বসে খাবো। Thank you so much watching for my dish এবং thanks a lot. Please gifts.